Gautam বুদ্ধের মতে জীবন পাল্টে দিতে পারে এমন সাতটি শিক্ষা। প্রথম শিক্ষা, অন্যেরা কি করছে, কেন করছে, এসব নিয়ে ভাবনা বন্ধ করো। যতটা দূরে থাকবে, মন ততটাই শান্ত থাকবে। দ্বিতীয় শিক্ষা, সব কথা বলার প্রয়োজন হয় না। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় জ্ঞান। তৃতীয় শিক্ষা, যারা কাজের বদলে শুধু কথা বলে, তারা নিজের পথ থেকেই একদিন হারিয়ে যায়। চতুর্থ শিক্ষা, যদি ভবিষ্যৎ অস্পষ্ট মনে হয়, চিন্তা নয়, আজকে আরও ভালোভাবে কাটাও, ভবিষ্যৎ নিজেই সুন্দর হবে। পঞ্চম শিক্ষা, দুই ধরনের মানুষ পৃথিবীতে সবচেয়ে মহান। একজন যে শক্তিশালী হয়েও ক্ষমা করতে জানে, আরেকজন যে গরিব হয়েও দান করতে জানে। ষষ্ঠ শিক্ষা, সময়ের আগে যা পাওয়া যায় তার মূল্য থাকে না, আর সময়ের পর যা পাওয়া যায় তা চিরকাল মূল্যবান থাকে। সপ্তম শিক্ষা, যেদিন তুমি অন্যের মতামতের চেয়ে নিজের মনের শান্তিকে বড় করে দেখবে, সেদিন থেকেই তোমার জীবন সত্যিকারের সুখের পথে চলবে।